গনুদা এদিকে দাঁড়িয়ে আছে। গনুদা কি বলছো বলো?
এই আজকে ছুটির দিন আমাদের, তাও আসলাম সবাইকে সাহায্য করতে। আমাদের মন খুব ভালো তো, সবাইকে সাহায্য করি ছুটির দিনও কাজে আসিনি। এবার বাড়ি চলে যাবো সবাইকে সাহায্য ফাহায্য করে।
এই আমাদেরকে ছুটির দিনে অফিসে আসতে হয়, সবাই আসি, কি করবো, বাড়িতেও টাইম কাটে না, ফালতু একবার আসি। আর এদিকে সুপ্রিয়দা এদিকে বেরোচ্ছে দেখো ডেলিভারিতে। কোথায় যাচ্ছ তুমি? কোথায়? জোরে বলো, আওয়াজ দাও। আচ্ছা আচ্ছা।
তুমি কি বলো?
আর এই যে জয় দেখো মাল লোড করে যাচ্ছে। জয় কালকে রাত্রিবেলা 12টার সময় এসছে, ওর গাড়ি খারাপ হয়ে গেছিলো, ঠিক আছে, দিয়ে লাস্টে এই সুপ্রিয় আর এই গনুদা আনতে গেছিলো।
আমি একা দায়িত্ব নিয়ে, লোকের সাহায্য করাটাই আমার কাজ।
হ্যাঁ ওরা আনতে গেছে, এক কথা বলেছে আনতে গেছে, কিন্তু জয় এতটাই কিপটে বলছে ওদেরকে কিছুই খাওয়ায়নি, রাত্রির 12টার সময় গিয়ে নিয়ে এসছে, কিছু খাওয়ানি।
বল আমি খাবো, আমি খাবো, আমি ওদের কাছে মদ খাবো। বল।
বলো কী হয়েছে?
তুই কমেডিকে তুই আজকাল দেখছিস না, তুই এত ভাইরাল হয়ে গেছিস।
আর আমি যদি অফিসে না আসি কেউ এক কাপ চা পর্যন্ত নিয়ে আসবে না, এটা কি ঠিক? সবার পকেটেই পয়সা থাকে কিন্তু।
তুই হচ্ছিস আমাদের অফিসের ফেসবুক ভাইরাল বয়, মানে তোর ভিউয়ার আছে মোটামুটি 3 লাখ।
আচ্ছা আচ্ছা, আর মিলিয়ন বলো, 3 লাখ টাকা
মিলিয়ন মিলিয়ন
না না, বিলিয়ন
বেশি বলছে। না না
তাহলে তোর ইনকামটা আজকে কোথায় যাচ্ছে ভেবে দেখেছিস?
বিলিয়ন বিলিয়ন মিলিয়ন হবে, বিলিয়ন হবে।
না, আমার মাসে 10 কোটি ইনকাম আছে।
তাহলে তোকেও তো দেখতে হবে না কমেডিকে।
ছোট শাহরুখ খান।
আর কেউ এইখানে কেউ কেউ 10 টাকা বার করবে না আমি যতক্ষণ না আসবো, ঠিক আছে?
সকালে এক কাপ চাও আসেনি আজকে, তুই নেই বলে অফিসে, ভাব।
মানে বুঝতে পারছেন কি অবস্থা আমাদের অফিসের ছেলেদের। আর এত ইনকাম করছে মাসে মোটামুটি 20,000 25,000 একটা ছেলে ইনকাম করে নিয়ে যাচ্ছে, কিন্তু 10 টাকা বার করে না। আর রানা মোটামুটি মাসে 30,000।
50।
ও বাড়িতে মাটির কলসি, বাড়িতে মাটির তলায় কলসি কত হবে ইয়াসিনদা?
কি বলো? 50 50 ওটা সেম ইনকাম, ডান দিক বাঁ দিকের ইনকাম আলাদা আছে।
50 না? আচ্ছা
এই বড় দাদা মাইক্রোফোন কেন? মাইক্রোফোন বুকে লাগিয়ে
না কি বলছে এটা? আরে আমাকে প্রণাম করে কি হবে? হ্যাঁ
ওকে প্রণাম করে তো।
আমাদের ওকে প্রণাম করা উচিত।
হ্যাঁ, আমাদের ওকে প্রণাম করা উচিত। ও মাটির তলায় কলসি রাখা আছে ওর পয়সায়, তাই তো না?
100।
ঘরের ভিতটাই তো ওর কলসি দিয়ে বানানো, আর কলসির মধ্যে শুধু সোনার বিস্কুট। এই যে তিল তিল করে যে কামাচ্ছে, নিজের প্রতি একটা টাকা খরচা করে না। সকালবেলায় জল দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিচ্ছে, চিনিও নেয় না ওর মুখে।
না, ছাতু আছে, ছাতু আছে, নাহলে মুখে টেস্ট হবে না তো।
ছাতু, আবার ছাতু, ছাতুটাও কিন্তু এক চামচ মেপে মেপে।
আর আর বাইরে বেরিয়ে এক কাপ চাও কিনে খাবে না।
না, ওটা অসম্ভব।
না, সুগার, সুগার আছে,
সেদিনকে আমি একটা জিনিস দেখলাম, ওইখান থেকে এলো, বউকে ফোন করছে যে তুমি চাটা বানাও।
বাড়ি থেকে এটা বলেই বেরোয়,
আরে এখানে চায়ের দোকান নেই আর।
সুগার আছে।
শোনো না, বাড়ি থেকে বেরিয়ে অফিস আসে, শুধু একটাই নাম করতে করতে গৌরব আসুক গৌরব চা নিয়ে আসুক, গৌরব আসুক গৌরব চা নিয়ে আসুক।
আমাদের খাওয়ায়,
বাড়ি থেকে বলেই আসে ফালতু দুধ চিড়ে চাপাতি খরচা করে লাভ নেই, অফিসে গেলেই চা পাবো।
আমাদের গৌরব খাওয়া।
আর নেশা পানি তো বিড়ি সিগারেটের কিছু নেই ভালো।
বড় যতদিন আছে খরচা করতে হবে না।
নেইমার হচ্ছে টাকা খরচার ভয়ে করে না।
হ্যাঁ, ও একদম, ও পয়সা খরচা করতে, 10 টাকা খরচা করতে অনেক ভাবে। টাকা দিয়েছি, তারপরে এই চা এলো। মানে বুঝতে পারছেন তো আমাদের অফিসে সব কাজটা।
অপমান করছে না বাড়া, ভালো বলছে, বুঝতে পারছি না তো বাড়া।
এই যে ওইখানে একটা দাঁড়িয়ে আছে, ঠিক আছে, এই যে একটা আছে, এই যে এখানে সব সব।
অপমান করছে না, ভালো কথা বলছে, বুঝতে পারছি না তো।
আমি আসলাম, আজকে রবিবার আমার ছুটি, তাও ফোন করে ডাকছে চা আনতে হবে আয়। মানে কেউ পয়সা বা বেরোবে না তো কারোর হাত দিয়ে আমি না আসা পর্যন্ত।
এ চশমাটা পরে, চশমাটা পরে।
আর এই একজন।